আসসালামু আলাইকুম। আগে যে ভিডিওটা দিছিলাম ওইটা সাফ করা ভিডিও আছিল, যে গাড়িটা সাফ করছি ওইটা ভিডিও। আর এটা দেখতেছেন একবার কিন্তু এপক্সি ব্লু কিন্তু রং করা হয়ে গেছে গা। এইবার মারতাছে সাদা। ওই যে দেখেন নিচে আটুর নিচে দেখেন সাদা একটা চিহ্ন করে রাখছি, মানে সুতা দিয়ে একটা চিহ্ন করে রাখছি, ওইটা সমান করে একবার সমান করে দিতে হবে। জিনিসটাতে বেশি সুন্দর দেখা যায়, সমান করে দিতে হবে। যদি আপনারা চান সুন্দর করে রং দিবেন, গাড়িটাকে প্রথম সাফ করে নেবেন, ভালো করে একটা সাফ করে নেবেন যে রংটা যেন তাড়াতাড়ি ক্লিয়ার হয়। আর যদি গাড়িটা সাফ করে না নেন তাহলে কিন্তু রং রং দিতে পারবে ভালো হবে না, একটা খারাপ দেখা যাবে। আর খারাপ দেখা যাবে কোনটা, ধরেন আপনি রংটা করলেন বেশি টাকা দিয়ে করলেন, রংটা কিন্তু থাকলো না অতদিন, এক মাস পরে কিন্তু রংটা নষ্ট হয়ে যাবে। এই কারণে বলছি রং যখন করবেন একবারে ফিনিশিং করে নেবেন, গাড়িটাকে সাফ করে নেবেন, সুইটা করে একবার ফিনিশিং করে নেবেন, তাহলে কিন্তু রংটা অনেকদিন কিন্তু লাস্টিং করবে। এইটাই দেখেন এমনিতে কিন্তু সাদা মারা শেষ, এমনিরা সাদা মারা শেষ। এখন এমনিরা মারতাছি, আবার ডাইনে মেরে বামে মেরে মারা শেষ, এখন এই সাইডে মারলেই শেষ। আর সাদা কোনটা তা বলে দিতেছি, epoxy white colour, epoxy white colour সাদা। আর আমার উপরে দেখতেছেন নিচে দেখতেছেন ভলিউম আছে, এই শুধু ভুলো না, যে এপক্সি বল, এপক্সি ব্লু কালার, এটা এপক্সি ব্লু কালারটা মারলে কি হয়, অনেকদিন থাকে কালারটা, অনেকদিন লাস্টিং করে কালারটা। এপক্সি অনেকদিন লাস্টিং করে। আবার সাদা এপক্সি হোয়াইট কালার, এটাও অনেকদিন কিন্তু লাস্টিং করে, এই কারণে এই কালারটা মারা হয়। আর আপনি আপনারা জানেন, ধরেন কাস্টিং তারপরে এসিড যে যেন লাগে ফোনে কিন্তু জ্বলে যায়। এই কারণে এপক্সি যদি কালারটা মারা হয় তাহলে কিন্তু কাস্টিং এসিড কিছু করতে পারে না সহজ, এই কারণে। এই যে কষ্ট করতেছি দেখেন, রোদের ভিতরে ভিডিওটা বানাইছি, শরীর গায়ে নিয়ে অস্থির হয়ে গেছি। আপনি করে জন্য একটু দেখা দেখা। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করে একটা লাইক দিয়া আমার পাশে থাকবেন। সবসময় এমন ভিডিও আরো পাবেন, দেখতে পারবেন কত সুন্দর কাজ করে আপনারা শিখতে পারবেন কি কালার দিয়ে রংটা করতেছে। আপনারা কালারের নামটা অবশ্যই জানবেন, দেখতে পারবেন। যদি আপনারা নিজেরা কাজ করতে চান এইভাবে কাজ করবেন, জিনিসটা ভালো।
ভিডিওটা ভালো হলে একটা লাইক করে একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আরো পাবেন সামান দিয়ে, আশা করে দিব। তাহলে আজকে বারে এই পর্যন্তই। আপনার করে কাছ থেকে আমি চলে গেতাছি। নেক্সট টাইমে আরো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।